আসসালামু আলাইকুম। তারেক রহমান লন্ডনে একই ওয়েলিন কাণ্ড ঘটালো। তিনি একটা সাধারণ যাত্রীর বেশে, একটা মানে সাধারণ যাত্রী যেভাবে বাসে ওঠে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে, সেভাবে তিনি একটা বাসে উঠলেন এবং নেমে গেলেন। আর সেটা তার এক কোনো শুভাকাঙ্ক্ষী ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছেন। এখন সেটা বিশ্বব্যাপী ভাইরাল যে তারেক রহমান একজন সাধারণ মানুষের মতন চলাফেরা করেন, তার মন অনেক সাদাসিধে হয়ে গেছে, তিনি মানে আমাদের মতনই সাধারণ লোক। আসলে এটা কি সম্ভব আমাদের বাংলাদেশে? এটা কি কখনো সম্ভব যে তারেক রহমান তো দূরের কথা, একটা সাধারণ এমপি কি এভাবে চলা সম্ভব? বাংলাদেশে কখনোই সম্ভব নয়। তারেক রহমান কি দেশে ফিরে এসে আপনার সরকারি যে বাসগুলো আছে বিআরটিসি, সেটা কি তিনি এভাবে উঠতে পারবেন? সেটা কি তিনি কোথাও যেতে পারবেন? যেতে পারবেন না। তিনি কি করলেন, তার কোনো শুভাকাঙ্ক্ষীদের ছবিটা করিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়ে মানুষের মানে মন জয় করার চেষ্টা করলেন বা মানুষকে দেখানোর চেষ্টা করলেন যে আমি এখন আপনাদের মতোই আপনাদের সঙ্গে থাকবো বা আপনাদের সঙ্গে চলবো, এরকম কোনো কিছু। তা এরকম যদি হয় তাহলে কিন্তু ভালোই হয়। আমরাও চাই যে আমাদের নেতারা বা আমাদের যারা উপরে আছে, সিনিয়র আছে, যারা আমাদের দেশের অভিভাবক, তারা এভাবেই চলাফেরা করুক, এরকমই করুক, এভাবেই তাদেরকে মানায়। কিন্তু এটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বা তারেক রহমান, আমাদের শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বা অন্যান্য যাদের কথাই বলেন না কেন, বর্তমান যারা এনসিপির নেতা আছে, মানে শিশু নেতা যাদেরকে বলা হয়, তারাই কি এভাবে চলতে পারবেন? তাদের কথাই বললাম। তারা তো আসলে নেতা বললেও ভুল হয়, তারপরে বলি যে তারাও কি এভাবে চলতে পারবেন না? কখনোই না। কারণ এটা আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশে এটা কখনোই সম্ভব না। এই জন্য তারেক রহমান যে সিম্পিতিটা অর্জন করার চেষ্টা করছেন সেটা মানুষ বুঝে গেছে। সেটা তার এখন কি করবে, মানুষ তার বিরুদ্ধে যাবে কি তাকে ভোট দেবে কিনা, এটা আসলেই মানুষের একান্ত চিন্তা ভাবনা। যখন নির্বাচন হবে, যখন ভোট হবে, তখন দেখা যাবে যে কে কাকে ভোট দেয়, কে কাকে পছন্দ করে কি করে না। তো দর্শক, আশা করব আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে তারেক রহমান এখন কোন পর্যায়ে আছে বা তার চিন্তা ভাবনা বা সে যা করতেছে তার দলের নেতাকর্মীরা, কারণ দলের কেউ যদি খারাপ কাজ করে সেটা তো দলের গার্জিয়ানের, দলের অভিভাবকের উপরে যায়।
সে যদি এগুলো কন্ট্রোল করতে পারতো তাহলে কিন্তু মানুষ এমনিতেই তাকে ভোট দিত বা তার পক্ষে থাকতো, কিন্তু তিনি এগুলো কন্ট্রোল করতে পারছেন না, কারণ তিনি আছেন দেশের বাইরে, প্রবাসে থাকেন। তিনি কবে দেশে আসবেন দেশে আসবেন বা দেশের তার যে নেতাকর্মী আছে তাদেরকে কন্ট্রোল করবেন, সেটা এখন দেখার বিষয়। আমরা অপেক্ষা থাকি তিনি কবে দেশে ফিরে আসেন। আমরাও চাই তিনি দেশে ফিরে আসে, নির্বাচন করুক, জয়লাভ করুক, দেশকে তিনি যেভাবে সাধারণভাবে জীবনযাপন করার ছবি তুলেছেন সেভাবে জীবনযাপন করে দেশে একটা দৃষ্টান্ত স্থাপন করুক। ধন্যবাদ, ভালো থাকবেন।